আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? M.S.Mannan vai চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে ভিডিওর টপিক হলো টাইলসের হিসাব। টাইলস হিসাব আপনি কিভাবে করবেন? আসলে টাইলসের হিসাব করার জন্য অনেকেই আমাকে কমেন্টস করছেন যে ভাই আমার এই হিসাবটা একটু করে দেন, আমার ওয়াশরুমের, আমার কিচেন রুমের, আমার বেডরুমের কত পিস টাইলস লাগে। এই ভিডিওটি দেখার পর আপনার আর আমাকে ফোন দিতে হবে না, আপনার হিসাব আপনি নিজেই করে নিতে পারবেন। যদি ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে আপনার হিসাব আপনি নিজেই করতে পারেন। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই, কিভাবে আমরা হিসাব করতে পারি।
দর্শক, আমরা এখন চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে ক্যালকুলেটরে। আপনারা এরকম ক্যালকুলেটরের উপরে ক্লিক করে তারপরে আপনারা প্রথমে যেটা জানবেন, আমরা সাধারণত জানি 12 বাই 12 তাতে 1 ফুট হয়। 12 ইঞ্চি গুণ 12 ইঞ্চি স্কোয়ার 12 ইঞ্চি 12 ইঞ্চি তাতে আমাদের 1 ফুট আসে। আমরা তাতে হিসাবে পাইছি 144 ইঞ্চি, 1 ফুটে 144 ইঞ্চি হয়ে থাকে। এবার আমরা এটা তো সবাই জানি 12 বাই 12 তাতে 1 ফুট, তারপর 24 বাই 24 তাতে হয় 4 ফুট, যেহেতু 2 ফুট 2 ফুট 4 ফুট হয় একখান টাইলসে। আমরা যেটাই সমস্যা পড়ি 16 16 টাইলসটাই, 16 16 20 20, দেখা যায় 32 32 সাইজের টাইলস আছে এখন, তারপরে এখন 4800 সাইজও আছে। তো আমরা অত দূর যাব না, আমাদের বেশিরভাগই আমরা ব্যবহার করে থাকি গ্রামগঞ্জে 16 16 টাইলসটা আমরা বেশি ব্যবহার করে থাকি। সেই 16 16 টাইলসে আমাদের কীভাবে আমরা হিসাব করবো আমরা সেইটি আপনাদেরকে দেখাইতে চাইতেছি। চলুন এবার আমরা 16 ইঞ্চি বাই 16 ইঞ্চি দেখি। 16 ইঞ্চি গুণ 16 ইঞ্চি হয়েছে কত? 256। এবার আমরা এই 256 হয়েছে এক পিসে, এটাকে আমরা কত ফুট আসে সেটা আমরা বের করি। আপনারা একটা কাজ করবেন, এই 256 ইঞ্চিরে ভাগ দিবেন 144 দিয়ে, দেখুন কত আসে, 1 ফুট 77 পয়েন্ট। এভাবে এখন দেখা যায় আপনাদের একটা প্যাকেটে 10 পিস থাকে, 9 পিস থাকে, 8 পিস থাকে, বিভিন্ন কোম্পানি বিভিন্নভাবে থাকে। এটাকে আমরা কি করব, আমরা এটারে গুণ করব 10 দিয়ে, তাতে কত আসে 17 ফুট 77 পয়েন্ট। আমরা যদি প্যাকেটে 10 পিস থাকে, আর যদি প্যাকেটে দেখা যায় অনেক সময় 9 পিস থাকে, সেটা আছে কত 15 ফুট 99 পয়েন্ট, 16 ফুটের মতন। ঠিক আছে, আপনারা এভাবে বের করবেন খুব সহজে। দেখুন আপনাদেরকে আবার দেখাচ্ছি, আপনারা কাজ করবেন। এবার দেখেন 8-12 সাইজ, 8 গুণ 12 হয়েছে কত? 96। এবার আমরা কার্টনে বেশিরভাগই 8-12 সাইজে 25 পিস থাকে, অন্যান্য কোম্পানি কিছু কিছু কোম্পানিতে 20 পিসও থাকে, কিন্তু বেশিরভাগই 25 পিস থাকে। এখন আমরা এটাকে গুণ দিব, গুণ 25। এখন দেখুন কত হয়, 2400 নাকি? এটাকে আমরা 144 দিয়ে ভাগ দিই, সমান ভাগ 144 হয় কত? 16 ফুট 66 পয়েন্ট। এই 16 ফুট 66 পয়েন্ট আপনার 66 পয়েন্ট পাইবেন না। আপনারা যদি দেখবেন এ জায়গায় এখন আমরা বলি যে 6 কার্টনে 100 ফিট, তা কীভাবে হয়? এটাকে যদি আমরা গুণ করি, দেখুন গুণ 6 কত হয়েছে? 99 ফুট 99 পয়েন্ট। এইটা আসে এখানে এই যে 6 কাট গুণ 6। আবার দেখাই আপনাদের এই ক্যালকুলেটরের সমস্যা হয়েছে, 25 গুণ 96 2400। এই 2400-র আমি ভাগ দেব 144 দিয়ে, 16 ফুট 66 পয়েন্ট। এবার এটাকে আমি যদি গুণ 6, 99 ফুট 99 পয়েন্ট। এখানে যদি আমি 6 না দিয়ে 3 দিই, তাতে করতে 49 ফুট 98 পয়েন্টের মতন। এখন আমরা 50 ফুট ধরে আনি 3 কার্টনে, আর 6 কার্টনে 100 ফিট ধরে আনি। আপনারা আশা করি 8-12 সাইজের হিসাবটা আপনারা পেয়েছেন। এবার আমরা যাই 16 পিসে, 16-16 সাইজে। এখন ধরুন আপনার রুম হয়েছে 12 গুণ 12 অথবা একদিকে 12 একদিকে 13 ফুট এরকম আছে। 156 ফুট আপনার অটোমেটিক আপনার পেয়ে গেছেন। 156 ফুট আপনার ফ্লোর আছে আপনার রুমটা, 156 ফুট আপনার রুমটা স্কোয়ারে আছে। একদিকে 12 ইঞ্চি 12 ফুট, একদিকে 13 ফুট বা 12 12 হয়ে থাকে। আমি 12 বাই 13 সাইজের রুমের কথা হিসাব দিচ্ছি। আপনারা যে কোনো সাইজে এরকম 12 13 জায়গায় 12 দিবেন, 12 জায়গায় 13 দিবেন, 10 দিবেন, আপনারা এভাবে করে তারপরে দেখবেন টোটালে কত ফুট আসে, 156 ফুট। এবার আমরা ভাগ করব, সমান 156 ফুট। 156 ফুট হইলে আমাদেরকে প্রথম হিসেব করতে হবে কয় পিস লাগে। এখন 156 ইঞ্চিরে আমরা কি করব, গুণ দেব 144 দিয়ে, তাহলে কত আইলো 22,464। এই 22,464-র আপনারা একটা কাজ করবেন, আমরা তো হিসেব করে আগেই আইছি যে 16 16 টাইলসে কত ইঞ্চি হয়, 16 16 টাইলসে 256 ইঞ্চি হয়। এবার আমরা কাজ করব 256 দিয়ে এটার ভাগ দেব 256, তাহলে আমাদের পিস বের হয়ে যাবে। এখন আছে কত আপনার 87 পিস 75 পয়েন্ট, অর্থাৎ আপনার 88 পিসের মতন লাগতে আছে যদি আপনাদের 12 বাই 13 সাইজের রুম হয়। আমি যেভাবে দেখিয়েছি আপনারা যদি এভাবে হিসেব করেন তাহলে আপনাদের রুমে কত পিস টাইলস লাগে আপনি নিজেই করতে পারবেন, আপনাদের কোনো মিস্ত্রির প্রয়োজন হবে না। আপনাদের শুধু মিস্ত্রি ঠিক করবেন কাজের জন্য, আপনার ঘরের হিসেব আপনি নিজেই করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন ছোট্ট একটু ভিডিওতে। আপনাদেরকে আরও যদি কিছু বোঝার থাকে তাহলে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন আপনারা কোন বিষয়ে জানতে চান। আমি আর একটা বিষয় দেখাচ্ছি আপনাদেরকে। অনেক সময় দেখা যায় 10 বাই 16, 10 বাই 16 সাইজের টাইলস আছে, 10 16 আছে, 12 18 আছে, 12 24 আছে। ওয়াল টাইলসের যেটা, সেটা হিসাব কীভাবে করবেন আপনারা। এখন এই 10 16 টাইলসের এটাই বেশিরভাগ 10 পিস থাকে, 10 পিস থাকে, 8 পিস থাকে, ওটা আপনার প্যাকেটের উপর, কোম্পানির উপর নির্ভর করে। এখন আমরা এই 10 16 টাইলসে হয় কত 160 ইঞ্চি, 10 বাই 16 ইঞ্চি, 160 ইঞ্চি। 160 ইঞ্চিতে এখন আপনি আগে প্যাকেটে হিসেব করবেন যে প্যাকেটে কটা থাকে। প্যাকেটে যদি আপনার সমান, প্যাকেটে যদি আপনাদের 10 পিস থাকে তাহলে আসে কত 1600 ইঞ্চি। এবার এটাকে আপনারা ভাগ দিবেন 144, আসে কত 11 ফুট 11 পয়েন্ট। এটা আপনার একটা প্যাকেটে আসবে। যদি এর বেশি থাকে তাহলে বেশি হবে, কম থাকলে কম হইবে। আমি একটা ধারণা দিচ্ছি আপনাদেরকে, যদি 10 পিস থাকে 10 16 টাইলসে বেশিও থাকে, ঠিক আছে, আপনারা এভাবে হিসাব করে নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই, সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।